নমস্কার, আজকে বৃষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃষ রাশির এই বর্তমান সময়ে একটি খুব ভালো যোগ তৈরি হয়েছে। সেই একটা অনেকদিন আগে একটি বই দেখেছিলাম মিঠুন চক্রবর্তীর, বইটার নাম ছিল তুফান। ওখানে একটা ডায়লগ ছিল যে তুফান বছরে এক আধবার আসে, আর যখন আসে সবাই ফাঁসে। ঠিক এই কথাটাকে মাথায় রেখেই অনুষ্ঠানটি, যে এইরকম যোগ বছরে একবার দুবারই তৈরি হয়, বা দুবার নয় একবারই হয়তো তৈরি হয় প্রতি বছরে, খুব অল্প সময়ের জন্য হয়, কিন্তু সময়টি অত্যন্ত লাভ দিয়ে আপনাকে চলে যায়। তাহলে কখন যোগটা তৈরি হচ্ছে, কিভাবে যোগটা তৈরি হচ্ছে, এই যোগ থেকে কি কি লাভ পেতে পারেন, প্রত্যেকটি বিষয় নিয়ে কথা বলবো। একটু ধৈর্য সহকারে আপনাকে কিন্তু শুনতে হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। অনুষ্ঠান শুরু করার আগে প্রথমে আর একটি কথা বলবো যে বিভিন্ন অনুষ্ঠান আমি করি, বিভিন্ন রাশিফলের অনুষ্ঠান করি, এবং সেই রাশিফলের মধ্যে বহু লোক কমেন্টস করে। সেই কমেন্টের মধ্যে অনেকে লেখে যে দাদা বা স্যার আপনি যেগুলো বলছেন সেগুলো তো মিলছে না, বা আপনি যেই সময়ে হবে বলছেন সেই সময় তো হচ্ছে না কোনো কারণে, তো এরকম কেন হচ্ছে? তার মানে কি আমি ভুল বলছি, না যেই যোগটার কথা বলছি সেটা ভুল? আসলে না, এটা কোনোটাই ভুল নয়। আপনি আপনি আমার এই কথাকে ধরে বিভিন্ন জ্যোতিষের অনুষ্ঠান দেখুন, তারাও কম বেশি এইরকম ধরনেরই কথা বলবে। তাহলে হচ্ছে না কেন? হচ্ছে না হচ্ছে এই কারণে আপনার যেই কাজটি আপনি করতে চাইছেন সেই কাজটির পেছনে যতটা পরিশ্রম করা উচিত, যতটা প্রয়াস করা উচিত, ততটা আপনি করছেন না। এর ফলে কিন্তু কাজটি সম্পূর্ণ হতে পারছে না, কারণ এটা ডিলে হয়ে যাচ্ছে। আপনি যদি আপনার কর্মের প্রতি, আপনি যেইখানে সাকসেস চাইছেন, যেই বিষয়ে সাকসেস চাইছেন, সেই বিষয়টার প্রতি যদি সম্পূর্ণ পরিশ্রম করেন, সম্পূর্ণ প্রয়াস করেন এবং বর্তমান সময় সাপেক্ষে বা আপনার সামাজিক অবস্থা অনুসারে আপনি যদি সঠিক কৌশল লাগাতে পারেন, এই বর্তমান সময় আপনাকে অনেক লাভ দিয়ে যাবে। তবে হ্যাঁ, বৃষরাশির মানুষদের বৃষরাশির মধ্যে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। এই বৃহস্পতিটা দু হাজার পঁচিশ সাল অবধি চলবে, কিন্তু বৃহস্পতি থেকে বৃষরাশির মানুষরা বেশ কিছু মানুষ বৃষরাশির লাভ পেয়েছে, বেশ কিছু বৃষরাশির মানুষরা কিন্তু সেইভাবে লাভ পায়নি। তবে বৃষরাশির এই এক বছরের মধ্যে সময়টা কিন্তু অনেক বৃষরাশির ক্ষেত্রে দেখেছি তারা বলেছে যে দাদা আমার সময়টা কিন্তু খুব ভালো যাচ্ছে না। তারও রিজন আমি কিছু বলে দিয়েছিলাম অনেকদিন আগে ভিডিও করে। আপনি যদি বৃষরাশির ব্যক্তি হন, নিশ্চয়ই এই এক বছর ধরে অনেক কাজ আটকে রয়েছে বা অনেক কাজেতে আপনি অসফল হয়ে রয়েছেন। তবে এই বর্তমান সময় অর্থাৎ নভেম্বর মাসের মিডিল অবধি মোটামুটি একটা এমন সময় চলবে, তার বিশেষ কিছু কারণ রয়েছে। সেই কারণটার মধ্যে প্রথম যে কারণটাকে নিয়ে আসবো সেটা হচ্ছে শনি। শনিদেব আপনাদের জন্য রাজযোগকারী গ্রহ এবং এই শনিদেব কুম্ভ রাশির মধ্যে অবস্থান করছে এবং কুম্ভ রাশিটি হলো আপনাদের ঠিক দশম স্থান এবং এই শনিদেব কুম্ভ রাশির মধ্যে গিয়ে বক্রি হয়ে গেছে। তো যার ফলে এই বৃষ রাশির মানুষরা অত্যাধিক লাভ পাবে। বৃষ রাশির সঙ্গে বৃশ্চিক রাশিটাও কিন্তু প্রচুর লাভ পাবে।
তাহলে একদিকে রাশির মধ্যে বৃহস্পতি, একদিকে বৃষ রাশির কুম্ভ রাশির মধ্যে শনি বক্রী, এটা কিন্তু অত্যন্ত ভালো একটি জিনিস। অবশ্যই মাথায় রাখবেন যে কোনো অশুভ গ্রহ বক্রী হয়ে গেলে পারে সে খারাপ ফল দেয়, কিন্তু বৃষ রাশির জন্য শনি রাজযোগকারী গ্রহ এই বৃষ রাশিকে কিন্তু ভালো ফল দেবে। তবে হ্যাঁ, শনির ভালো ফল পেতে গেলে পারে অবশ্যই পরিশ্রম, অবশ্যই প্রয়াস, অবশ্যই কৌশল এবং অবশ্যই বারংবার চেষ্টা করতে হবে, তবে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন এবং যেই রেজাল্টটা দীর্ঘমেয়াদী রেজাল্ট হবে। বৃষ রাশির মানুষরা, আপনি যদি বৃষ রাশির মানুষ হন তাহলে পারে বিশেষ করে যারা বৃষ রাশির মানুষ কর্ম খুঁজছেন বা কর্মের মধ্যে উন্নতি চাইছেন বা যেই সমস্ত বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে কর্মের মধ্যে ছোটখাটো ঝামেলা ছিল তাদের এই সমস্ত ঝামেলা কিন্তু কেটে যাবে। এবং বৃষ রাশির মানুষরা কিন্তু যদি আপনি বৃষ রাশির মানুষ হন এবং আপনি কর্মের জন্য চেষ্টা করছেন, বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছেন, বিভিন্ন বিভিন্নভাবে আপনি চেষ্টা করছেন, আপনি কিন্তু একটি ভালো কর্ম অবশ্যই পেয়ে যাবেন ডিসেম্বর মাসের আগে, এর মধ্যেই হয়ে যাবে। কিন্তু এর সঙ্গে সঙ্গে শুধু কি এইটাই হবে না, এর সঙ্গে সঙ্গে আরো কিছু হবে। বৃষ রাশির কিন্তু নতুন মনের ইচ্ছা পূরণ হবে। বৃষ রাশির মানুষ যারা, তাদের কিন্তু গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে। বৃষ রাশির যে সমস্ত মানুষ তারা কিন্তু তীর্থ ভ্রমণ করতে পারবে এবং বৃষ রাশির মানুষদের একটি শখ আহ্লাদ পূরণ হবার জায়গা রয়েছে। তবে বৃষ রাশির মানুষটা কিন্তু এই যে যোগ, এই যোগের মধ্যে প্রেমে পড়তে পারে বা দীর্ঘদিন ধরে যদি আপনি প্রেমজ সম্পর্কের মধ্যে থাকেন তাহলে প্রেমজ সম্পর্কের মধ্যে কিছু সমস্যাও কিন্তু আসতে পারে। তবে প্রেমজ সম্পর্কের সমস্যা এটা লেগেই থাকে, এটাকে নিয়ে বিশেষ ভাবলে হবে না। তবে আপনার পরিশ্রম, আপনার চেষ্টা এবং আপনার একাগ্রতা যদি সবকিছু ঠিক থাকে, আপনি যদি আপনার দিক থেকে বুকে হাত দিয়ে বলতে পারেন আমি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছি, তাহলে পারে এই যোগ নভেম্বরের মানে নভেম্বর মানে নভেম্বরের মধ্যিখান মানে পনেরো ষোলো তারিখের মধ্যে আপনাকে একটি ভালো চাকরি বা আপনাকে সম্মান প্রাপ্তি করিয়ে দেবে। শুধু শুধুমাত্র একটা কথা খেয়াল রাখতে হবে, আপনার দিকে যেন কোনো কমি না থাকে, আপনার চেষ্টা, আপনার একাগ্রতা। ওই বাড়িতে শুয়ে শুয়ে ভাবলাম, ঠিক আছে, আর একটুখানি ইন্টারভিউ দেওয়ার জন্য দু একটা পাতা পড়ে নিলাম বা নিজের কাজ করার জন্য দু একটা ফোন করে নিলাম, এতেই সম্পূর্ণ হয় না। আরও আপনাকে পথে নামতে হবে। আপনি নেমে দেখুন, পথে নেমে দেখুন, আপনার দিক থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দেখুন যে অবশ্যই কিন্তু এই সময়টা আপনাকে লাভ দেবে এবং এই সময় আপনাকে লাভ আরো কয়েকটি জায়গায় দেবে। যেটা হচ্ছে যারা যে সমস্ত বৃষরাশির মানুষরা মানে সন্তান প্রাপ্তি করতে চাচ্ছে তাদের সন্তানের দিকে লাভ দেবে। যে সমস্ত বৃষরাশির ছেলে মানুষেরা যাদের সন্তান রয়েছে, যাদের সন্তানের জন্য এডুকেশন করাতে চাইছেন ভালো, সন্তানকে একটু ভালো করে শিক্ষা দিতে চাইছেন, তাদেরও কিন্তু এই মনের ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আলটিমেটলি আমি বলতে চাইছি বৃষরাশির জন্য কিন্তু একটি মহা সৌভাগ্য যোগ ক্রিয়েট হয়ে গেছে। তাই বৃষরাশির মানুষরা যদি একটুখানি লেগে থাকে তাহলে কিন্তু এই সময়টা তাদের লাভ আসবেই আসবে। হ্যাঁ, কোনো কোনো জায়গায় সমস্যা আসতে পারে। হ্যাঁ, বৃষরাশির মানুষদের যদি আপনি চেষ্টা করছেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লাভ হচ্ছে না, কিন্তু লাভ হচ্ছে না কোনো কারণে, তখন আপনি একটি ছোট রেমেডি করবেন। আমি যে রেমেডিটি বলছি সেই রেমেডিটাই আপনি করবেন খালি, তারপরে দেখবেন কি হচ্ছে। আপনি বাজার থেকে একটা রামবাসকের মূল কিনে আনবেন, রাত্রিবেলা দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন। কাঁচা দুধ, দুধটাকে জাল দেবেন না, কাঁচা বাজার থেকে নিয়ে এসছেন যেমন তেমনই কাঁচা দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন। আর সকালবেলা উঠে ওই শেকড়টা, একটা শেকড় ডুবিয়ে রাখবেন রামবাসকের, ওই শেকড়টাকে তুলে গঙ্গা জল দিকে ধুয়ে সাদা সুতোর মধ্যে ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাঁ হাতে পরে নিন। আর তারপরে আপনি আপনার কাজের প্রতি চেষ্টা করুন। দেখুন, চেষ্টা না করলে কোনো মূল, কোনো রত্ন, কোনো কবচ আপনাকে কোনো সাহায্য করতে পারে না। চেষ্টাটা আপনি অবশ্যই করুন, তারপরে দেখুন এই সময়টা আপনাকে কি দিচ্ছে আর কি দিচ্ছে না। আপনি অনেক অনেক কমেন্ট করেন যে আমি তো চেষ্টা করি হয় না। না, চেষ্টা করি হয় না নয়, চেষ্টাটা চেষ্টার মতো করে করতে হবে। আপনার চেষ্টার মধ্যে কোথাও খামতি আসছে, আপনাকে চেষ্টাটা সেইভাবে করতে হবে। করে দেখুন, অত্যন্ত ভালো লাভ পাবেন। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক অনেক।